অনুভব করেছেন, সেটা উনি অনুভব আজকে করলেন।
ডেপুটেশন থেকে ফিরে এসছেন মনোরঞ্জন মণ্ডল সহ প্রতিনিধি দল।
এই যারা বলছিলেন না আমাদের আন্দোলন সম্পর্কে, এসব বয়কট করে লাভ হবে না।
কি বলছিলেন সেটা হচ্ছে বলা হচ্ছে।
আগামীকাল থেকে সবাই স্কুলে যাবেন, নিশ্চিন্তে স্কুলে যাবেন। উনি আমাদেরকে বলেছেন হাত জোড় করে যে 7টা দিন আপনারা সময় দিতে পারবেন আমাকে? আচ্ছা, আপনারা হাত তুলে বলুন তো, একজন আধিকারিক আমাদের অভিভাবক, আমরা 18 সাল থেকে সময় দিচ্ছি, আর 7টা দিন আমরা সময় দিতে পারবো না? বলুন আপনারা। আপনারা যদি মনে করেন 7টা দিন সময় না দেব, তাহলে আমরা এখানে বসে থাকতে রাজি আছি, কিন্তু 7টা দিন উনি সময় চেয়েছেন। তখন আমরা বললাম, তখন আমরা তার উত্তরে বলেছি যে তাহলে বুধবার পর্যন্ত আমরা এখানে বসে থাকি। বললে ওইটা আপনারা করবেন না, ভরসা রাখুন। তাহলে আমাদের করণীয় কাজ কি? ভরসা রাখা। 7টা দিন, 7টা দিন কোনো বিরূপ মন্তব্য করবেন না আধিকারিকের বিরুদ্ধে, 7টা দিন ভরসা রাখা যাবে, তাই তো? ব্যাস, শুনে রাখুন, এখানে আনন্দের ব্যাপার নয়, এখানে আনন্দের ব্যাপার নয়, আমাদের যন্ত্রণার ব্যাপার। শুনে রাখুন, সবটাই বলা যাবে না, কারণ অনেক নিজেদের ভিতরে অনেক শত্রু আছে তো, বোঝে তো, তারা এসে আবার কলকাঠি নাড়াবে। সুতরাং আমি পুরোটা বলবো না। 7 দিন আমাদের সময় চেয়েছেন। শুধু আপনারা যেমন আধিকারিক উপর ভরসা রাখছেন, সমস্ত সংগঠনের নেতৃত্বের উপরে আপনারা ভরসা রাখুন। আমরা আপনাদের সাথে আমার জীবদ্দশায় কোনোদিন বেইমানি করব না, কারণ এই টাকায় আমার সংসারটা চলে, আমার টাকায় আমার মার চিকিৎসা হয়, আমার টাকায় আমার ছেলের চিকিৎসা হয়, আমার টাকায় আমার বউয়ের চিকিৎসা হয়। সুতরাং গদ্দার আমরা না। আমরা যদি 7 দিনের পরে যদি পজিটিভ কিছু না পাই, দাঁড়ান, মে মাস ছুটি, স্কুল বয়কট করে কিছু হবে না। সুতরাং আমরা যা ডিসিশন নিয়েছিলাম, স্কুল চলাকালীন অর্থাৎ জুন, জুলাই, আগস্ট ভরা স্কুল, ভরা স্কুল আমরা পশ্চিমবঙ্গে মরা স্কুলে পরিণত করে দেব। সুতরাং ডিপার্টমেন্ট বন্ধ থাকবে জুন মাস থেকে, এটা আমরা বলিনি, কারণ উনি কি করবেন আগে দেখে নিলাম। ঠিক আছে, এই পুরোটা আমরা ব্যাখ্যা করতে পারবো না, শুধু 7টা দিন নেতৃত্বের উপরে আপনারা ভরসা রাখুন। পুরো ব্যাখ্যা আমি করতে পারছি না, তবে আমি বলব, কারণ নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমাদের যা যৌথ টিম, শুনে রাখুন, একদিকে নাজমুল, একদিকে শামীম, একদিকে সঞ্জয়, একদিকে পরিতোষ দা, কৌশিক এবং ওদিকে আছে অশেষ।
ওদিকে আছে মনোজ। এই যে একটা টিম, সর্বশিক্ষার পরিবারের টিম, সুতরাং হাতটা অনেক শক্ত। সুতরাং আগামীকাল থেকে আমি বলবো যে গুটি কতক মাস্টারমশাইরা বয়কট কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, বয়কট টয়কটে কোনো প্রভাব পড়েনি, উনি একটা বারও নিয়ে আলোচনা করেননি। সুতরাং এসব প্রভাব পড়বে না। রাস্তার আন্দোলনের শেষ কথা। পৃথিবীর আন্দোলনের ইতিহাস যদি আমরা দেখি, রাস্তার আন্দোলন করে দাবি আদায় হয়েছে। আর আজকে আমরা এই যৌথ টিম আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী এক সপ্তাহের মধ্যে যদি 7 দিনের মধ্যে কোনো পজিটিভ সিগন্যাল না পাই, তাহলে আমরা 30 তারিখে ওখানে বসে সিদ্ধান্ত নেব। ওই দিনই আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করে দেবো। আপনারা তার জন্য তৈরি থাকুন। মাত্র 7টা দিন বাড়িতে আপনারা বসুন, অপেক্ষা করুন। রাখলাম, ধন্যবাদ, নমস্কার। বাকিটা এখন বলবো না।